এই গেদা, তোমরা ভালো থেকো, আমি ভালো থেকো, আসসালামু আলাইকুম। ভালো আমার পছন্দ, ভালো যে বলবো না, যদি এরকম ক্যারেক্টার চরিত্র না পাই আমি আসলে অভিনয় করতে খুব বেশি আগ্রহ পাই না, কিন্তু আমি অভিনয় করতে চাই, এই জন্যই দেখা হয় না। সারা দেশে অনেক সিনেমা হলই ভেঙে ফেলছে, যেটা এখানে অনেক লোকের অনেক স্মৃতি, প্রত্যেকটা শহরেই সিনেমা হল যেগুলো থাকে নিশ্চয়ই আশেপাশে অনেক স্মৃতি থাকে, ওখানে অনেকের কর্মসংস্থান থাকে। একটা সিনেমা হল যখন বন্ধ হয়ে যায় অনেকের কর্মসংস্থান এক ধরনের বন্ধ হয়ে যায়, আশেপাশে দোকান টোকান মিলে, আমি জানি না, অবশ্যই কষ্ট লাগে। যে কোনো জিনিস ভাঙলে কষ্ট লাগে, যখন একটা সিনেমা হল ভেঙে অন্য কিছু হয় তখন কষ্ট লাগে। আমার যেটা আক্ষেপ বলবো না, রিয়েলাইজেশন হয় যে এখন আমার ভিতরে যে অনেক কিছু মনে হয় যে ছোটোর থেকে যদি আবার রিভিউ করে ভালো করে করতে পারতাম আরও ভালো হতো। অনেক সময় হয়ে ওঠে, সামনে যেন সুস্থ থাকি, ভালো মতো কাজ করতে পারি, সবাই মিলেমিশে যেন একসঙ্গে থাকি, এটাই চাই।